হাই, কিতাবা কিতাবে কিতা খরচ কৃষ্ণা। শুভানি রে, শুভানি বে। ও আচ্ছা, দাঁড়া 2 মিনিট, 2 মিনিট থাক। হ্যাঁ, 2 মিনিট থাক, যাইস না।
হ্যালো, হাই হাই বন্ধুরা, কেমন আছো সবাই? যারা যারা লাইভে যুক্ত আছো, ঝটপট করে কমেন্ট করো, লাইক করো। ওই বাড়িতে, হ্যাঁ হ্যাঁ, কি আবার এই সবাই একটু করে লাইক করো। কৃষ্ণা দিকে নাম লেখা। আরো দুই তিন কমেন্ট করছো নাকি? আমি চিনছি না, আমি তো কই এখন ডিপি দেখছি, একটা চিনছি। কেমন আছো? ভালো আছি, ভালো আছি। রাধে রাধে, রাধে রাধে। সবাই লাইক করো, লাইক করো, লাইক ডান করো। শুভ বিকেল সবাইকে, সবাই লাইক ডান করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একটি করে লাইক করো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছে আর যারা নতুন আছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল। বাদল কেমন আছে বলো? ও দাদা ভাই কেমন আছেন?
তবে এতজন বন্ধু কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তিনটে শর্ট ভিডিও দেখে ঘুমন্ত ঘুমন্ত বিকেল, ঘুমন্ত বিকেল। আচ্ছা, ও শুভ বিকেল, শুভ বিকেল, শুভ বিকেল। সবাই কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত আছো সবাই ঝটপট করে কমেন্ট করো, লাইক করো। লাইক হয়নি। রাম রাম জি, রাম রাম। আজ থেকে রাতে লাইভে আসবো, সবাই চলে এসো, ঠিক আছে? তো জল লাগুনি। ও আচ্ছা, হ্যাঁ, আজ থেকে প্রত্যেক দিন আসবো। হ্যালো, হাই, সবাই কমেন্ট করো ঝটপট। পরীক্ষা শেষ হয়ে গেল? হ্যাঁ, শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে। Hi, hello, good afternoon, good afternoon. আমি এখন 3 দিন আসতে পারবো না। এ ধুলাই হয়েছে নাকি? ঠিক আছে। হাই, হাই, হ্যালো, লাইক করো, লাইক। শুভ বিকেল, শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে, সবাইকে শুভ বিকেল জানানো। তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? मैं अच्छा हूँ, आप कैसी हो बताओ तापस भैया। জয় ভবানী, জয় ভবানী। ও ঠিক আছে, টপের বাড়ি থেকে দেখি, টপের বাড়ি থেকে দেখি। আচ্ছা ঠিক আছে। সবাই চলে গেল? বলো।
তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? বিকেলে খাওয়া দাওয়া হয়েছে? কি হলো, কেউ কিছু বলছো না কেন? সবাই চলে গেলে নাকি? তুমি কেমন আছো? আমি ভালো আছি পুষ্পা, তুমি কেমন আছো? লাইক করে দিও। আমি খেয়েছি, খেয়েছি, তুমি খেয়েছো? তোমাদের খাওয়া হয়েছে? এখন দেখবো, কাল তো কথা বলতে চাইছিলাম বুঝলি, কাল ঘুম ধরছিল, সেই তা বলতে পারিনি দুপুরে। তো আজ দেখবো কতটুকু সময় কথা বলো, ঠিক আছে? খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। কি করছো তুমি? ওই চা বানাচ্ছিলাম গো, দাঁড়াও। হ্যাঁ বুঝলাম বুঝলাম, আমি বেরোচ্ছি, রাতের দিকে আসবো, এখন একটু কাজ আছে আমার। ওকে ঠিক আছে, গুড ইভিনিং, গুড ইভিনিং। কই গো? আসি গো, আসি। কো কেমন আছো? লাইক করে দিও। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল। যারা লাইক করোনি লাইক করো। কেমন আছো বলো বন্ধু?
ও জয়া, কই যাও? ও চা দিতে গিয়েছিলাম, চা দিতে গিয়েছিলাম গো। ওই কাজ করছে, কাজ করছে, সামনে আছে। বলো। ও, চায়ে চিনি কম খাও জয়া। আচ্ছা আচ্ছা, কম খাবো। দিদি, কি রান্না করলে?
কান টান ফাটিয়ে দেবে গো ওরা, যা অবস্থা। বলো। আবার বলো। তো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু করে লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কি হলো, সবাই কমেন্ট করো, যারা টপে বসে দেখছো কমেন্ট করো। কি বলতো, টুনটুন বাইর আছে, শব্দ হচ্ছে বলতে। রান্না কি বলতো আমি করিনি, আমার তো এক্সাম ছিল, এক্সাম চলে গেছিলাম। ওই আমাদের দাদাভাই করেছে, নিরামিষ রান্না করেছে, আলু ভর্তা বানিয়েছে, ডাল বানিয়েছে। তুমি কোথায় থাকো? আমি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত একটি শহর গড়বেতায় থাকি। আচ্ছা, আরতি বারু, আমি হচ্ছি ত্রিপুরা থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক ভালোবাসা। লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে।
কি হলো, সবাই কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়েছে কি তোমাদের? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? অনেক সাউন্ড হচ্ছে, এই কারণে মিউট করে দিচ্ছি। হ্যাঁ বলো বলো রাজেন্দ্র, অনিমেষ ভালোবাসা দিচ্ছ, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকেও। এই ক্যামেরা ক্লিয়ার আসছে না নাকি? তোমাকে অনেক অনেক ভালোবাসা। সাউন্ডের জন্য মিউট করে দিচ্ছি, বুঝলে, সাউন্ড হচ্ছে সেই কারণে।
হ্যাঁ, নিরামিষ খেয়েছি, কি আর করব। কাল রাত অবধি ছিল মাছ, কাল রাতেও মাছ হয়েছে। প্রত্যেকদিন তো আর মাছ মাংস খাওয়া সম্ভব না, না, এক দুবেলা তো নিরামিষও খেতে হবে, ওই আর কি।
না না, কিছু মনে করিনি। কি মনে করবো, কি মনে করবো বলো? কই যাও কেন? দাদা তো এত বড় কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি, বললাম বলে কিছু মনে করিস না। হায় রে ভগবান, কি যে তোমরা। না গো, কিছুই মনে করিনি। ওই কাপড় তুলতে গিয়েছিলাম, স্নান করে দিয়েছিলাম রোদে, ওইগুলো তুলতে গিয়েছিলাম। সবাই কোথায় চলে গেল? আরে কাজ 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 কাজ, এই শেষ কাজ, কাজ শেষ। কি করব বলো? ওই কলেজ থেকে এসে কাজ রয়েছিল, ওইগুলি করলাম, করে স্নান টান করে। এই দেখো চুল এখনো ভিজে ভিজে রয়েছে। বলো, কাজ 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 না করলে কি করে হবে বলো? এবার বলো। কি রান্না হয়েছিল, কি খেলে? ওই মিউট করে রাখতে হচ্ছে, ওখানে সাউন্ড প্রচন্ড করছে ওরা। রাতে আসবো লাইভে আজ, ঠিক আছে? রাতে এসো, রাতে আসবো কিন্তু, বুঝলে? আজ রাতে আসবো লাইভে।
তো ঠিক আছে, এখন লাইভটা কেটে দিই, ঠিক আছে? বন্ধুরাও নেই, আর কি বলবো, সন্ধেবেলা দেখি আসতে পারি, না হলে তো রাতে আসবো, ঠিক আছে? তো এখন লাইভটা কেটে দিই, ওকে? রাজেন্দ্র, লাইভটা কেটে দিচ্ছি, ওকে? সন্ধেবেলা দেখি চেষ্টা করবো সন্ধেবেলা, ওকে? আর রাতে তো আসবোই আজ, সন্ধেবেলা না আসলে রাতে আসবোই আজ। টাটা, বাই, লাইভটা কাটছি।